নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে। কিন্তু এই এত সকালেই যা গরম পড়েছে, জানি না সারাটা দিন কিভাবে কাটাবো। প্রচণ্ড গরম পড়েছে। চা করে রেখেছি, ভাবলাম একটু ঠান্ডা হোক, বাইরে থেকে ঘুরে আসি। গরমকালে গরম চা তো একদমই খাওয়া যায় না। এই দেখুন মানি প্ল্যান্টের গাছটা কি সুন্দর হয়েছে, গুড্ডি বাপির ভেতরে লাগিয়ে দিয়েছিল, এখন বেশ বাড়ছে গাছটা। আর এই যে সেদিনকের বসানো পদ্ম গাছটা কি সুন্দর পাতা ছেড়েছে দেখুন, একটাও তো পাতা ছিল না সেদিন। গুড্ডির বাপি গেছে হাটে, গুড্ডিও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। একাই চা খেতে হবে আমাকে এখন। আর এটা তো ব্রাহ্মী শাক, কি সুন্দর ছোটো ছোটো ফুল হয়েছে পুরো গাছটা ভরে। প্রতিদিনই ঝড় বৃষ্টির মতো মেঘ হচ্ছে, কিন্তু না ঝড় না বৃষ্টি, কারোরই দেখা নেই। এই সকালবেলাতেই দেখুন কেমন মেঘলা হয়ে আছে আকাশটা। আর মেঘলা থাকলেই তো গরমটা বেশি পড়ে। কিন্তু কি আর করার, পেট তো আর শুনবে না, যতই গরম পড়ুক ঠান্ডা পড়ুক পেটে কিছু দিতেই হবে। রান্নাঘরে যাই, গুটি পাপি হাটে গেলেই তো ডিম রান্না করতে হয়, ডিম এনে রেখেও গেছে ঘরে। দেখি কি রান্না বান্না করি। ধীরে সুস্থে আগে চাটা তো খেয়ে নিই, সারাদিন তো আছেই হুটোপাটা। ওই দেখুন আবার গুড্ডিও শুনছি উঠে পড়েছে, ও ব্রাশ করুক তারপর ওকে কিছু খাওয়াচ্ছি। ওর বাপি বাড়িতে না থাকলে তো আর সকালে দুধটা পায় না, কাকু দিয়ে যায় অনেকটা বেলা হলে। ওই জন্য সকালে একটু জল বিস্কুট দিলাম। আমি বললাম গরমের ভেতর জল বিস্কুট খা, এটাই আরাম পাবি। ভিজিয়ে খাও, জলে ভিজিয়ে খাও।
গরম লাগছে।
গরম পড়েছে তো আজকে, খুব গরম পড়েছে।
একটা গরম লাগছে, আজকে শুধু ঠান্ডা খাবার খাবো।
ঠান্ডা খাবার খাবি? ঠান্ডা খাবার আবার কি খাবি?
Frooti, cold drinks, cold coffee.
সারাদিন সারাদিন এইসব সারাদিন এইসব খেয়ে থাকা যায়?
না, এই তো সকালের দিকে ছাতু, টক ডাল, দই, চাটনি, গরম গরম ঠান্ডা ঠান্ডি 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 ফ্রুটি, জল এসব খেয়ে থাকবো।
সারাদিন আজকে ঠান্ডা খেয়ে থাকবি, গরম খাবার খাবি না তো? বাপি নেই তো বাড়িতে, কি আনবে?
যা বাড়িতে আছে তাই দিয়েই।
যা বাড়িতে আছে তাই দিয়ে আমি খাইয়ে দিই, নাহলে পুরো শেষ হবে না।
গরম লাগছে।
গুড্ডির ইচ্ছে আজকে ঠান্ডা চ্যালেঞ্জ করবে, ও সারাদিন ঠান্ডা খাবার খেয়ে থাকবে। কিন্তু আমাকে তো আগের থেকে বললে কালকে না হয় কিছু রান্না বান্না করে রেখে দিতাম। দেখি এখন ফ্রিজে কি আছে। ফুটি আছে, ফুটিটা ঠান্ডা, কিন্তু ফুটি খেয়ে তো আর পেট ভরবে না। পেট ভরা খাবার তো ফ্রিজে সেরকম কিছুই নেই দেখছি। কি রান্না করি? এই যে ডিম রেখে গেছে, ডিম রয়েছে, কিন্তু ডিম তো রান্না করা যাবে না, ডিম গরম হয়। ঠান্ডা চ্যালেঞ্জ করলে তো সারাদিন শুধু ঠান্ডা খাবারই খেতে হবে, ডিম খাওয়া যাবে না, পেঁয়াজ রসুনের রান্নাও খাওয়া যাবে না, সেগুলো তো গরম হয়। পোস্তর প্যাকেট আছে দেখছি, পোস্ত তো ঠান্ডা, পোস্তটা রান্না করা যেতে পারে। দাঁড়ান, সবজি কি আছে দেখি, সেগুলো বার করে রাখি, তাহলে রান্নাটা বুঝতে পারবো। এই যে ঠান্ডা জলও খাওয়া যাবে সারাদিন। মিষ্টি রাখা আছে ফ্রিজে, সেটাও তো ঠান্ডা হয়ে আছে, এটাও খাওয়া যেতে পারে। অন্যান্য দিন ফ্রিজে কত সবজি থাকে, আজকে দেখছি সেরকম কোনো সবজিও নেই। এটা গন্ধরাজ লেবু, গুড্ডির বাপির বন্ধুর গাছের, এক পিসই দিয়েছিল খাওয়ার জন্য, তা খাওয়া হয়নি, আজকে তাহলে এটা কাটবো। গরমে তো টক ডাল খেতে হয়, তা ভাবছিলাম আজকে টক ডাল করব, তা শুধু ডাল করব, আম আর দেবো না, এই লেবুটা দিয়ে ডাল দিয়ে খাওয়া হবে। কাঁচা আমে যে রয়েছে, আমের তাহলে চাটনি করে ফেলি, পাতি লেবুও রয়েছে, একটু শরবত করে ফেলবো। গুড্ডির বাপি রোদের মধ্যে থেকে আসতে করলে সবাই একটু খেয়ে নিতে পারবো। ঠান্ডা খাবার বলতে যেসব খাবার খেলে একটু গরম কম লাগে সেরকম ধরনেরই রান্নাবান্না করবো আর কি। এই যে সেদিন জমি থেকে তুলে আনা পটলগুলো, পটলগুলো তাহলে একটু পোস্ত বাটা করে ফেলি, বা তাহলে রান্নাটা চাপাই। প্রথমেই চাটনি বসিয়ে দিয়েছি, একটু বেশি করেই করছি, কয়দিন ধরে খাওয়া যাবে। মসুর ডাল করব, তাই একটু পাঁপড় ভেজে নিই। আলুর পাঁপড় ভাজছি গুড্ডির বাপির জন্য, সে আবার চালের পাঁপড়গুলো একদম খেতে চায় না। আর অল্প করে আমাদের জন্য একটু চালের পাঁপড় ভাজবো। গুড্ডির বাপি তো মোটেই হালকা পাতলা রান্না পছন্দ করে না, তা যাই হোক আজকে মেয়ের কথা বলে খাওয়ানো যাবে একটু হালকা পাতলা। গুড্ডির কথায় আমাদের সবারই একটু অন্যরকম খাওয়া দাওয়া হবে আজকে। পটলটা এরকম সরু সরু করে কেটে একটু নুন দিয়ে ভাজতে দিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে রাখবো, একটু নরম হোক, তারপর আবার একটু আলু দেবো। ততক্ষণে মশলাটা করে নিই। ওদিকে আমার এত বড় বাটিটাই শুধুমাত্র একটুখানি পোস্ত বাটা যাবে না, ওর সাথে একটু ওই জন্য সর্ষেও দিয়ে দিই, সর্ষে পোস্ত বাটা হবে। এগুলো তো করছি দুপুরের জন্য, সকালের দিকে ঠিক করেছি সবাই ছাতু মুড়ি খাবো। ছাতুও ঠান্ডা, ওটাও খাওয়া যেতে পারে। গুড্ডিকে বললাম, হ্যাঁ রে তুই ছাতু মুড়ি খেয়ে থাকতে পারবি তো? বললো হ্যাঁ হ্যাঁ পারবো। কি জানি, আমাদের তো প্রতিদিন ভাত খাওয়া অভ্যাস। ব্যাস পটলটা ভাজা হয়ে গেছে, আলু দিয়ে এবার সামান্য একটু ভেজে নিয়ে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটাটা। ওপাশে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে ফ্যান ছড়িয়ে ভাতের ভেতর জল ঢেলে রাখবো, তাহলে সেটা জল ঢালা ভাত হয়ে থাকবে। দুপুরে খাওয়া দাওয়ার সময় ভাতগুলো তাহলে ঠান্ডা হয়ে থাকবে। পটল আলুর পোস্তটা হয়ে গেল, এবার মসুরের ডালটা একটু ফোড়ন দিয়ে দিই। টক ডাল তো করলাম না, একটু পেঁয়াজ দিতে পারতাম, কিন্তু না, পেঁয়াজ তো শরীর গরম হয়, ওই জন্য পেঁয়াজটাও দিলাম না, শুধুমাত্র প্লেন ডাল করলাম। কাঁচা পেঁয়াজে অবশ্য শরীর ঠান্ডা থাকে, ওই জন্য কাঁচা পেঁয়াজটা খাবো। এই যে ভাতের ভেতর জল ঢেলে রাখি। ঠান্ডা খাবারই খাবো, তবে বাসি কিছু খাবো না, টাটকা জিনিসই ঠান্ডা করে খাবো। মেয়ের কথায় একবেলাই হয়তো খাবে এরকম জল দেওয়া ভাত, রাতে আবার রুটি করতে হবে।
রান্নাবান্না কমপ্লিট, এবার গুড্ডিকে খাইয়ে রেখে আসি, ওর বাপি আসুক তখন আবার আমাদেরটা করব। সামান্য একটু নুন চিনি আর জল দিয়ে গুলিয়ে এর ভেতর একটু মুড়ি নিয়ে নেব, একেবারে শরবতটাও করে রেখে যাই। গুড্ডির বাপির আসার টাইম প্রায় হয়েই এসেছে। এটা আখের গুড়, মা দিয়ে গেছিলো গরমকালে শরবত খাওয়ার জন্য। গুড়গুলো এমন আঠার মতো চামচ থেকে সহজে পড়তেই চায় না। ফ্রিজে ঠান্ডা জল দিয়ে করব, আর ফ্রিজে রাখবো না, বাইরে থাকতে থাকতে যেটুকু হালকা গরম হয়ে থাকবে তাহলে খেতে পারবো। বেশি ঠান্ডা খেলেও তো আবার ঠান্ডা লাগার ভয় আছে। এই যে কাঁচা পেঁয়াজ কেটে রেখেছি ভাতের সাথে খাওয়ার জন্য, গুড্ডি তো খেতে পারবে না, আমাদের দুজনার দুটো। আর পাতি লেবু কেটে রেখেছি, পরে শরবত খাওয়ার সময় মিশিয়ে নেব। আর তিনজনার তিনটে গন্ধরাজ লেবু। খাবার নিয়ে এলাম, অথচ মেয়েটার দেখা নেই, কোথায় গিয়ে বসে আছে, কি দুষ্টুমি করছে কে জানে।
কি যা গরম, মারাত্মক গরম বাবা, থাকা যাচ্ছে না গো,
কি ওরকম করছো? মারাত্মক গরম।
প্রচন্ড গরম পড়েছে।
তোমার মেয়ে আজকে কি করেছে জানো?
কি করেছে
ও আজকে সারাদিন সব ঠান্ডা খাবার খাবে।
তাই নাকি?
হুম, রান্না করিনি কিন্তু কিচ্ছু,
এরকম ব্যাপার? সে কি, তাহলে কি সবই বাসি বাসি?
বাসি তো বাসি নেই আর। তুই বলেছিলি সব ঠান্ডা খাবার খাবি, এই দেখ ঠান্ডা খাবার, ছাতু আর মুড়ি, খেয়ে দেখ কেমন। নে আস্তে করে। এ কি ছাড়বি তো? কেমন ঠান্ডা? ঠান্ডা না? ছাতু ঠান্ডা হয়তো। খেতে কেমন, ভালো? কাটা ভালো হয়নি খেতে? কেন?
একদম বকবাস।
একদম বাকবাস। তুই তো বললি ছাতু খাও। এই যে আজ ভাত নেই, তোমার মেয়ের তোমার মেয়ের কথাই।
কি খাবার
এই যে ছাতু মুড়ি,
সারাদিন ছাতু নাকি?
সারাদিন ছাতু।
হ্যাঁ,
তোমার মেয়ে বলেছে ফুটি খাবে, স্প্রাইট খাবে, এইসব খাবে সারাদিন।
সারাদিন
সারাদিন কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকবো,
সারাদিন কোল্ড ড্রিঙ্কস খেয়ে থাকবে। ওই দেখো।
সারাদিন কোল্ড ড্রিঙ্কস খেতে হয়, কোল্ড ড্রিঙ্কস তো হজম করে, আবার খেতে হবে, তারপরে কোল্ড ড্রিঙ্কস খেতে হবে।
এটা খাবো আর কোল্ড ড্রিঙ্কস খাবো, এটা খাবো আর কোল্ড ড্রিঙ্কস।
এইটা খেয়ে শুধু কোল্ড ড্রিঙ্কস?
হুম।
তাহলে
ছাতু মুড়ি খেয়ে গুড্ডির বাপি গেল একটু ব্যাংকের কাজে, বলল কিছু খাবার শিগগিরই রেডি করে রাখো। সকালে এদের ভাত ছাড়া কিছুই চলে না, রাত জেগে হাটে ছিল, ওই জন্য খিদেটাও আরও বেশি। ছাতু মুড়ি খেয়ে বলল কিচ্ছু পেট ভরেনি। ফ্রিজে একটু মিষ্টি আর ফল ছিল, তাই নিয়ে এসে রাখলাম। বলেছি দুপুরের খাবারটা না হয় তাড়াতাড়ি একটু খেয়ে নিও। আমার যদিও কোনো অসুবিধা হচ্ছে না, রোজই তো ভাত খাওয়া হয় সকালে, আজ একটু হালকা পাতলা খেয়ে বেশ ভালোই লাগছে। আস্মিতা আসতো ওর সাথে খেলতে, সে এখন গরমের ছুটিতে গেছে দাদু বাড়িতে, তাই গুড্ডি বেচারি এখন একাই। কিন্তু ফ্যানের নিচে বসে খেলে তাও হয়, এই রোদে গরমে বাইরে বসে খেলছে।
ও নাকি গরমে ঠান্ডা খাবার খাবে, অথচ সারাদিনে এক সেকেন্ডও ফ্যানের নিচে বসা না, একভাবে দুষ্টুমি বাইরে গরমের মধ্যে।
হ্যাঁ, তাহলে কি করে ঠান্ডা খাবি? এই
ও নাকি ঠান্ডা খাবার খাবে গরমে, ও খুব গরম লাগছে।
ওদিকে আবার ভাত বসিয়ে ফেলেছে বলছে।
কি
ভাত হয়ে গেছে, এই যে এখনো দিয়ে হয়ে গেছে, এবার নামাবো।
ভাত হয়ে গেছে? বাবা, ইস গরম তো, হাত দিয়ে ধরলি কি করে?
ধরার অভ্যাস আছে।
তুই যে বললি তোর গরম লাগছে প্রচন্ড, ঠান্ডা খাবার খাবি, তুই সারাদিন এই গরমের মধ্যে দেখ তো ঘেমে স্নান তুই পুরো।
চলো
চলো মানে কোথায় চলবো?
ভাত খাবে?
কি গরম গো।
ভাত খাবো?
হ্যাঁ, এবার ভাতটা বেড়ে নি। বিরিয়ানি,
আবার বিরিয়ানি এই গরমে?
হ্যাঁ ভালো লাগছে, গন্ধটা বেরিয়েছে।
দারুণ গন্ধ বেরিয়েছে, গন্ধেই তো পেট ভরে গেল আমার।
তাহলে হবে না,
তাহলে হবে না,
ভাত আগে খেতে হবে।
আর আমার গন্ধেই পেট ভরে গেছে। বিরিয়ানি হচ্ছে এখানে, তুমি কি খাচ্ছ ওখানে?
খাবো।
উফ কি গন্ধ বেরিয়েছে দেখো বিরিয়ানির,
হুম হুম,
এই দেখো,
উফ দারুণ।
এই সেই জিনিস আছে।
ওগুলো কি কাজু কিশমিশ?
হুম,
না না
ও চিকেন ডিম এগুলো?
না,
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বিরিয়ানির ডিম,
রঙিন ডিম,
এই দেখো।
এটা মুরগির নয়, এটা হ্যাঁ হাঁসের ডিম, রঙিন
হাসে
হাসেন
ডিম।
পারবো?
বারো স্নান করতে হবে তো, সকাল থেকে পড়তে বসোনি কিন্তু।
স্নান করছি, এবার বেড়ে নি, বেড়ে নি আগে।
পড়তে বসার কথা বললেই ওর হয়ে গেল, সকাল থেকে পড়তে বসেনি। ওই দেখো বিরিয়ানি বেরোচ্ছে হাঁড়ি থেকে।
সাবাস, দারুণ ব্যাপার তো।
ব্যাস ব্যাস হয়েছে, এবার দাও তাড়াতাড়ি খেয়ে এবার স্নানে যেতে হবে।
চলুন এবার মেয়ের হাতের বিরিয়ানি খেয়ে দেখি।
এ নাও, এ নাও, খাও।
খাও খাও, আমি আগে ডিমটা খাই।
আমি আবার প্রথমে মাংস খাই।
হুম, মাংস খাবি?
ওরে বাবা, হাড় থেকে মাংস ছাড়িয়ে খেলো দেখেছো?
চলুন এবার দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। সকালের ওই ছাতু মুড়ি খেয়ে বাবা মেয়ে দুজনারই ভীষণ খিদে পেয়ে গেছে। এই যে প্লেটে সব পাঁপড়, লেবু আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। ডাল, পাঁপড় ভাজা, আলু পটলের পোস্ত আর সাথে পেঁয়াজ লেবু আছে। আগের দিন আলু পটল মিষ্টি কুমড়ো বরবটি সব দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটা এখন আর বার করলাম না, ওটা রাত্রে বার করব। আর একটু দই আনতে বলবো, তরকারি দিয়ে আর দই দিয়ে রুটি খাওয়া হবে। চলুন এবার আমিও খেয়ে নিই। পান্তা ভাত খেতে তো আমি ছোটোর থেকেই ভীষণ ভালোবাসি, তবে গুড্ডির বাপি অতটা পছন্দ করে না, বলে নাকি পান্তা ভাত খেলে হাত পা চিবোই। মাঝে মাঝে এক আধ দিন খেলে কিছুই হয় না। বাইরে তাকালে প্রচণ্ড রোদ, ঘরে অসহ্য গরম, আর এরকম জল দেওয়া ভাত, সাথে কাঁচা পেঁয়াজ, সত্যিই খুব ভালো লাগছে খেয়ে।
দুপুরের খাওয়া দাওয়া করে এসেই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন ঘড়িতে পাঁচটা মতো বাজে, এখনও ওঠেনি। জল ঢালা ভাত খেলে সত্যিই ঘুমটা বেশ ভালো হয়। মনে হচ্ছে আকাশে মেঘ করেছে। এই পাঁচটার সময়তেও তো ভালো রোদ থাকে চারপাশে। এই যে আগের দিনের সেই জবা ফুল গাছটি এখানেই রাখা আছে। গুড্ডিকে এবার একটু ডেকে দিই।
শোনাই কই রে, কিরে উঠবি না? ওঠ, অনেকক্ষণ ঘুমিয়েছিস তো। কিরে ওঠ। আবার এপাশ ঘুরে শুয়ে পড়ে।
এখন না তুলে দিলে রাত্রে আর কিছুতেই ঘুমোতে চাইবে না। ফ্রিজ থেকে ঠান্ডাটা নিয়ে এসে গায়ে ধরেছি, এবার যদি ওঠে।
উমা, তাও ঘুম ভাঙছে না? হ্যাঁ, এ কি আজকে ঠান্ডা চ্যালেঞ্জ না, সব কিছু ঠান্ডা দিয়ে ঘুম ভাঙাচ্ছি, ওই জন্য ঠান্ডা দিয়ে। দেখেছিস?
ঘুম ভাঙায়,
হ্যাঁ হ্যাঁ,
ঘুম ভাঙায়।
ঠান্ডা দিয়ে ঠান্ডা চ্যালেঞ্জ করেছিস না, যে আজকে সারাদিন সব ঠান্ডা নিয়ে থাকবি, তাই তো ঠান্ডা দিয়ে ঘুম পাড়া ঘুম ভাঙাচ্ছি তোর। শিগগিরই ওঠো ওঠো ওঠো, খাবা, শিগগিরই ওঠো, ফুটি দেবো।
ঘড়িতে বাজে এখন রাত আটটা মতো, বাইরে জোর বৃষ্টি শুরু হয়েছে।
সরে আয়।
চলো চলো চলো, আসো।
না
আরে ভেজো না, কোনো কিচ্ছু হবে না, চলো দুজন মিলে পুরো মজা করে ভিজবো।
না, তুই যা। না তুই যা,
আমি ভিজলাম তো, আসো না, আসো, তুমি আসো, আসো।
তুই যা, তুই যা। ঠান্ডা চ্যালেঞ্জ করছিলি, পুরো ঠান্ডা হয়ে গেলি আজকে। হ্যাঁ, আহ ঠান্ডা চ্যালেঞ্জ করছিলি, পুরো ঠান্ডা হয়ে গেলি তো।
রিম ঝিম রিম ঝিম রিম ঝিম।
এবার কি ব্যাং লাফাচ্ছে নাকি? তো ব্যাং ঠান্ডা চ্যালেঞ্জ একদম, খাওয়া থেকে শুরু করে শরীর ঠান্ডা, মন ঠান্ডা সব হয়ে গেল।
আমি জানতাম যে আজকে বৃষ্টি হবে, ওর জন্যই আজকে ঠান্ডাটা করলাম, সব ঠান্ডা।
তুই জানতি? করে জানলি? তাই তো দেখছি।
ঘড়িতে এখন রাত দশটা, বৃষ্টিটা থেমে গেছে ঠিকই, তবে বেশ ঠান্ডা হয়ে গেছে আবহাওয়াটা। চলুন তাহলে এবার রাতের খাওয়া দাওয়াটাও আমরা সেরে ফেলি। ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।